A2S রেস্টুরেন্টে এসেছি। আজকে একটু ভুনা খিচুড়ির অর্ডার আছে, ভুনা খিচুড়ি অনেক দিন আগেই বলেছিল, আজকে বলছে একটু করে দাও। তা আজকে আমি করব ভুনা খিচুড়ি রেস্টুরেন্ট বাইরের দিকে করব, কারণ ওই যে বলি ভেতরে তো শেফ রান্না করে, আমি বাইরে করব ভুনা খিচুড়ি। আর তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করব যে আমি কিভাবে ভুনা খিচুড়ি করি। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আচ্ছা, কড়াটা গরম করে নিয়েছি, ভুনা খিচুড়ি করব, সব কিছু সমান সমানই দেব। আগে ডালটা, মুগ ডালটা ভালো করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। ভেজে তুলে এটা একটু ধুয়ে নেব। এরপর চালটাও আমি ধুয়ে বলছি, ডালটা ভেজে নিচ্ছি আমি, একটু ভালো করে ভেজে নেব মুগ ডালটা। এক বাটি মুগ ডাল নিয়েছি, এরকম এক বাটি আমি গোবিন্দভোগ চালটা নেব, ঠিক আছে। ডালটা ভেজে তারপরে আমি একটু ধুয়ে নেব। আচ্ছা, ডাল ভাজা হয়ে গেছে আমার, ডালটা এবার তুলে নিচ্ছি আমি। বড় কড়া তো ঢালাটা অসুবিধা, এই জন্য আমি হাতা দিয়ে তুলে তুলে নিচ্ছি। আচ্ছা, এবার আমি চালটা একটু ভেজে নেবো। চালটা ধুয়ে নিয়েছি আমি। এক বাটি ডাল নিয়েছি, আর ওই এক বাটি ডালের পরিমাণেই আমি চালটা নিয়েছি। আচ্ছা, এটা ভেজে নিচ্ছি আমি চালটা, কারণ এটা ভুনা খিচুড়ি তো না ভাজলে ভালো হবে না, মানে গলে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না যদি আমি ভেজে নিই। আচ্ছা, আমি একটু রিফাইন তেল দিলাম, আর একটু ঘি দেবো এটার মধ্যে। পুরো ঘি দিয়ে করলে ভালো হতো, তো পুরো ঘি দিলাম না, রেস্টুরেন্ট তো পুরো ঘি দিলাম না। আচ্ছা, এর মধ্যে ফোড়ন দিব আমি একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ সব কিছু রয়েছে, সব কিছু দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে, ডালটা দিয়ে দিলাম। ডাল তো আস্তে আস্তে, ডাল তো ভাজাই আছে, এবার জল দিয়ে দেব। আচ্ছা, এরপর আমি জল দিয়ে দিলাম। আমি চাল ডাল মিলে এই বাটি 2 বাটি দিয়েছিলাম, সেখানে 4 বাটির একটু কম দেব আমি জলটা। আচ্ছা, ডালটা বেশ কিছুক্ষণ ফুটে উঠেছে, এবার ধোয়া চালটাও দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে উঠবে, তারপর আমি লবণ দেবো। আচ্ছা, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি লবণ দেব। লবণ দেওয়া হয়ে গেল। এরপর হলুদ দেবো। এখানে সব বড় বড় ব্যাপার তো, চামচ ফামচ পাওয়া দেখছি। আচ্ছা, হলুদ দিয়ে দিচ্ছি। ভুনা খিচুড়ি মানে পোলাওয়ের মতো, কাজেই জলটা সেই বুঝেই দিতে হয়।
Disconnected.
এখানে তোমার স্ট্যান্ড নেই বড়, আমার হাতে ধরেই ভিডিওটা করতে হচ্ছে। আচ্ছা, এখানে কাজু কিশমিশ ধুয়ে রেখে দিয়েছি, সেই কাজু কিশমিশটা দিয়ে দিলাম আমি। আবার একটু নাড়িয়ে দেবো।
একটু গরম মশলার গুঁড়োটা অল্প একটু জলে গুলে দিয়ে দেবো। এটা এখানকার মানে রেস্টুরেন্টে তৈরি গরম মশলা, কেনা গরম মশলা না। এটা দিয়ে দিলাম। এবার ক্রমাগত নাড়াতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব। ক্রমাগত নাড়াতে হবে কারণ জল কম। আচ্ছা, এবার আমি চিনি দিয়ে দেবো। যেহেতু এটা মানে ভুনা খিচুড়ি, এটা পোলাওয়ের মতো, এটা একটুখানি মিষ্টি মিষ্টি হয়।
এখানে থাকলো মিক্স স্যালাড পার্সেল, মিক্স স্যালাড। দাদা এই দাও।
চালটা একটু শক্ত শক্ত আছে, কারণ এখন আমি চিনি দিয়েছি। এই যে চিনির জলটা বেরোবে, এটাতেই কিন্তু চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দেখো কিন্তু ঝরঝরা হয়েছে একদম, যেটা মেন ভুনার, এটাই মেন। পোলাওয়ের মতো খিচুড়িটা হয়, খিচুড়ি হবে অথচ পোলাওয়ের মতো হবে, এটাই তো ভুনা খিচুড়ি। 80% ডান হয়ে গেছে।
খুব ভালো খুশবু আছে,
গ্যাসের ফ্লেমটা একদম কমানো। হ্যাঁ, কিছু বলছো?
খুব ভালো খুশবু
গন্ধ, ও ফ্লেভারটা মানে হ্যাঁ, সেন্টটা ভালো বেরোচ্ছে তো।
দারুণ। আমি এরকম কোনোদিন মানে পাইনি,
এটা তো ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি মানে পোলাওয়ের মতো হয়।
দারুণ লাগছে, মানে এত সুন্দর স্বাদ হবে, মানে যে এখনই হামাম করে খেয়ে নি।
এই হ্যাঁ, সেন্টটা বন্ধুরা তোমরা হয়তো সেন্টটা পাচ্ছ না, যারা পাচ্ছে তারা কিন্তু বলছে গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। আর এই চিনির এটা একটু নাড়াতে হয়, তা না হলে ধরে যাবে। চিনির এটাতে মানে চিনিটাও গলবে আর চালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
এই অবস্থা আমি একটু এটা নিলাম, আমি একটুখানি টেস্ট করে দেখব নুন মিষ্টি, কারণ এটা তো অর্ডারের, নুন মিষ্টি সব ঠিকঠাক আছে নাকি দেখবো, একটু ঘি দিয়ে তারপরে বন্ধ করে দেবো। বন্ধুরা আমি তো তুমি দেখলেই যে আমি একটুখানি নিয়ে টেস্ট করলাম, আমি নিজেও বুঝিনি যে এতটা পারফেক্ট হবে। একদম নুন মিষ্টি সমস্ত কিছু পুরো পারফেক্ট হয়েছে।
এক প্লেট আমরা পাবো দিদি, এক প্লেট আমরা পাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি পাবে, কারণ ওরা তো খাবে কজন, বেশি আছে অনেক।
ও দাঁড়াতে পারছি না,
এখানে বলছে দাঁড়াতে পারছে না, এত নাকি গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, গন্ধটা সত্যি সুন্দর, তাই না?
খিদে খিদে বেড়ে যাচ্ছে আমার দেখে।
এবার আমি বন্ধ করে দেবো, একটু ঘি দিয়ে দেবো, ঠিক আছে? ঘি দিলেই কিন্তু এটা একদম কমপ্লিট। বেশিক্ষণ লাগলো না কিন্তু, খুব তাড়াতাড়ি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, একটু ঘি দিয়ে দেবো। ঘিটা কোথায় গেল? দেখো আমাদের রেস্টুরেন্ট বলে কোনো কিছু কিন্তু খারাপ আসে না, দেখতেই পাচ্ছ রেড কাপের ঘি, সমস্ত কিছু ভালো ভালো জিনিসই ইউজ করা হয়। একটু ঘি দিলাম, কারণ এটা যেহেতু বারবার করে বলছি ভুনা খিচুড়ি, এটা পোলাওয়ের মতো, একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট। একটু সার্ভ করে তোমাদের পরে দেখাবো।
এটা দিয়ে দাও, এটা কাটা দিয়ে দাও, এবার দেখিয়ে দেবে।
এই তো কাটা রয়েছে তো, এটা দিয়ে দিচ্ছি। এটা এটা ইয়ে করো না।
কমপ্লিট। আচ্ছা, তোমরা দেখলেই যে আমি বানালাম ভুনা খিচুড়িটা। এবার যে অর্ডার দিয়েছে নিয়ে যাবে পার্সেল, আর একজন বসে খাবে, তার সঙ্গে আমি একটুখানি কথা বলবো, বলে দেখবো যে কীরকম লাগলো ওর, মানে ওর কথা অনুযায়ী যে বানালাম, তো ওকেই জিজ্ঞাসা করব যে কেমন লাগলো ওর খেতে। চলো তাহলে জিজ্ঞাসা করে নিই যে বসে গেছে খেতে, ওকে খেতে দিয়ে আমি এখানে এলাম, ওকে জিজ্ঞাসা করে নিই ওর কেমন লাগছে খেতে।
একটা 60 টাকা দাও, একটা 60 টাকা দাও।
আচ্ছা, আমি বেড়ে দিয়েছি ওদের, আমি একটু বলবো খেতে, খেয়ে একটু দেখতে বলবো। আমি একটা চিকেন দো পেঁয়াজার সঙ্গে বেড়ে দিয়েছি, একটু অমলেট দিয়ে আর চিকেন দো পেঁয়াজার সঙ্গে। আমি তোমাকে ভিডিও করব। আচ্ছা ঠিক আছে, একটু মুখে দিয়ে দেখো, খেয়ে বলো। মানে সবাই ভিডিওটা করতে দেয়নি, আমি ওরটা নিয়ে বলবো। আগে আগে শুধু একটু মুখে দিয়ে দেখো পোলা মানে খিচুড়িটা কীরকম হয়েছে।
ভালো হয়েছে, বেস্ট হয়েছে।
হ্যাঁ না মানে ক্যামেরা করছি দেখে বলো না।
না না না, ক্যামেরা করছিল না, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, নুন মিষ্টি সব ঠিক আছে তো? এবার দো পেঁয়াজার সঙ্গে খেয়ে দেখো কেমন লাগছে। অ্যাকচুয়ালি ওই অর্ডার দিয়েছিল, আরও অর্ডার আছে, সবাইটা ভিডিও করিনি, ওরটাই আমি আগে ভিডিওটা করছি।
ঠিক আছে।
ভালো।